ঘর বাড়ি যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়, সংসারে কিন্তু ততটাই মঙ্গল হয়, আর সংসারে কিন্তু লক্ষ্মীশ্রীও বজায় থাকে। তাই আমি প্রত্যেকটা দিন একটু হাতে সময় নিয়ে এই কাজগুলো করে থাকি, যাতে আমাদের সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে আর সংসারে যাতে আমাদের কোনোদিন অভাব অনটন না হয় আর কি। ওখানে কে রে বলো, মাথায়? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছো। তো আজকে হচ্ছে শনিবার, আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো। তো এখন ঘড়িতে বাজে ওই 7টার মতো, ঘুম থেকে উঠে পড়েছি। আর চলে গেছিলাম ঘুম থেকে উঠে ছাদে। ছাদে গিয়ে দেখলাম যে ওই যে ফুলগুলো ফুটছে, এত সুন্দর লাগছে। তো সেই জন্য আর কি তোমাদের ওই ফুল বাগান দিয়েই প্রথমে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন চলে আসলাম এই যে বিছানাটা একটু গুছিয়ে নেব, কারণ আজকে না সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছে। তোমার দাদাভাইও অনেকটাই আগে ঘুম থেকে উঠেছে আর মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে। তো তাই ভাবলাম ঘরের কাজগুলো আগে কমপ্লিট করে নিয়ে তারপরে রান্নাঘরে আর কি যাব। আর ওই যে বললাম সবাই সকাল সকাল উঠে গেছে, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই যাবে আজকে একটু মাঠের দিকে, কারণ আমাদের ধান লাগিয়েছে, তো ধানের জমিতে একদমই জল নেই আর কি, কয়েকদিন ধরে জলই হচ্ছে না। তো সেই জন্য আর কি ধান জমিতে জল দিতে যাবে বাবা আর তোমাদের দাদাভাই। তো তাই সকাল সকাল উঠে পড়েছে, আর আমিও তাই সকাল সকাল উঠে পড়েছি। আর ওদিকে হচ্ছে মাম্মামও ঘুম থেকে তাড়াতাড়ি যেহেতু উঠে পড়েছে, তো ওকেও একটু খাবার খাইয়ে দিয়েছি আর কি, মুখ ব্রাশ ট্রাশ করে ওকে ফ্রেশ করে খাবার খাইয়ে দিয়েছি। তো ওর কাজটা অনেকটাই আমার এগিয়ে গেছে। আর এখন ও একটু খেলছে আর কি। আর এদিকে আমি দেখো বিছানা চাদরটা টান টান করে পেতে নিচ্ছি। আর আজকে না ওই যে তিরপালটা উঠিয়ে দিয়েছি, ভিতরে যে তিরপালটা পাড়া থাকে সেটা আর পারিনি, কারণ কী বলতো ওই তিরপাল পাতলে না জড়ে যায় আর কি পুরো সম্পূর্ণ চাদরটা। তো ভাবলাম আর কি এমনি আর কি পাতে দিই। আর এখন চলে আসলাম ঠাকুর ঘরের পাশে আমাদের একটা বিছানা আছে, তো ওই বিছানা চাদরটা একটু চেঞ্জ করে নিতে। কয়েকদিন ধরে চেঞ্জ করা হয়নি, নোংরা হয়ে গেছে প্রচণ্ড। আর এখানে যেহেতু সেরকমভাবে কেউ থাকে না, তো বিছানা চাদরটা আর কি কয়েকদিন বাদে বাদেই চেঞ্জ করা হয় আর কি। তো ওই লোকজন আসলে টুকটাক এখানে একটু বসে, আর কখনো কখনো আমিও ওখানে একটু থাকি আর কি, কখনো শুয়ে থাকি বসে থাকি। আর পুচকিকেও এই বিছানার মধ্যে বেশি রাখার চেষ্টা করি আর কি, তাহলে আমাদের ঘরটা একটু পরিপাটি হয়ে থাকে। আর লোকজন আসলে তো ওখানে বসেই। আর এখন না এই যে একটু এগুলো মানে ট্রাঙ্কটার উপরটা একটু ঝেড়ে নেব, আর এই যে ফুলদানিগুলো আছে ওগুলো একটু ঝাড়ে নেবো, কারণ অল্প অল্প করে ধুলা ময়লা পড়ে। আর প্রতিদিন যদি আমরা একটু সময় নিয়ে কাজ করি না, তাহলে জিনিসগুলো অনেকটাই পরিষ্কার থাকে আর দেখতেও বেশ ভালো লাগে আর নতুনের মতো চকচক করে। আর কি বলতো, ওই সপ্তাহে একদিন পরিষ্কার করব, তারপরে অনেকটা সময় লেগে যায়। তো একটু একটু করে যদি প্রতিদিন পরিষ্কার করি তাহলে বাড়িটা একদম nead and clean থাকে আর দেখতেও বেশ ভালো লাগে।
তো ওদিকে আমার ট্রাঙ্কের উপরে জিনিসগুলো সমস্তটাই মোছা হয়ে গেল। আর এখন যে ড্রেসিং টেবিলের উপর যে জিনিসগুলো ছিল আর কি, তো সেগুলো একটু মুছে নেব। আর মুছে নিয়ে ফুলদানিগুলো আর কি জায়গা মতো রেখে দেবো। এই ফুলদানিগুলোতে না প্রচুর ধুলা পড়ে যায়, জানি না কোথার থেকে এত ধুলা আসে। দুদিন পর পরই মোছার চেষ্টা করি, আর প্রতিদিনই তো হালকা হাতে একটু ঝেড়ে নিই, তবুও যে কোথার থেকে এত নোংরা চলে আসে। আর এই যে এদিকে দেখছো দরজাটা, দরজাটা না পড়া 5-6 দিন থেকে মোছা হয়নি আর কি, তো এটা একটু আর কি মুছে নেব। আর প্লাইয়ের দরজা তো একটু জল ঠেকলেই আর কি নষ্ট হয়ে যাবে, তো সেজন্য আর কি কলিং দিয়ে মোছার চেষ্টা করি। তো এইভাবে যদি আমরা প্রত্যেকটা দিন আর কি একটু সময় নিয়ে রুমের মানে পরিষ্কার করা, ক্লিন করার কাজগুলো করি আর কি, তাহলে আমাদের না ওই যে পরিশ্রমটা বললাম না, ওই পরিশ্রম জিনিসটা আর হয় না আর কি। আর এভাবে জিনিসগুলো খুব পরিষ্কার থাকে আর দেখতে বেশ ভালো লাগে। আর নিজেদের ঘরকে সাজাতে গোছাতে তো সবাই পছন্দ করে, ভালোবাসে। আর ওই যে লোকজন আসলে তখন আর কেউ বলতে পারবে না যে ঘরটা এত নোংরা, মানে বউটা এত নোংরা, এই কথাগুলো শুনতে না তখন ভাল লাগে না। হট করে যদি এসে কেউ বলে যে তুমি এত নোংরা কেন, তখন দেখবে নিজেরই কেমন যেন একটা খারাপ লাগে। তো তাই দেখো এদিকে আমার মোটামুটি ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘরটাকে ঝাড় দিয়ে নেব। আর জানো তো আমি না ওই যে খাটের তলাটা সেরকমভাবে ঝাড় দিতে পারি না, কারণ খুব একটু অসুবিধা হয় আমার, কারণ ওই যে খাটটা একটু নিচু টাইপের আর ভেতরে না সেরকমভাবে ঝাঁটাটা ঢোকানো যায় না। তো যতটা পারি আর কি, যতটা ঢোকানো যায় ততটা পরিষ্কার করার চেষ্টা করি। তো মাসখানেকের মধ্যে আর কি ওই খাটটা খুলে আর কি ঝাড় দিতে হবে একবার। তো প্রতিবারই দেওয়া হয়, যখন আর কি নতুন ঘরে সেট করা হয়েছিল তখন তো পুরোটা ঝাড় দিয়ে নেওয়া হয়েছিল, আবার ভিতরে মনে হয় নোংরা হয়ে গেছে। তো যখন আবার শীত আসবে তখন আর কি এই যে পুরো খাটটা খুলে তারপরে হচ্ছে আর কি ঝাড় দিতে হবে, কারণ খাটের ভিতরে অনেক রকমের জিনিস থাকে। আর শীতের যে পোশাকগুলো আছে না, সে সমস্ত শীতের পোশাকগুলোই আমাদের ওই খাটের মধ্যেই রাখি আমরা। তো তাই আর কি যখন যেহেতু বক্স খাট আর এমনভাবে সেটিং করা আছে না, মানে সামনে দিয়ে আর কি বের করা যাবে না, পুরো খাটটা একে খুলতে হবে, তারপরে আর কি সেট মানে জিনিসগুলো বের করতে হবে। তো এখন চলে আসলাম যে বাবা মার ঘরে, বাবা মার ঘরটা আর কি ঝাড় দিয়ে নেব সকাল সকাল। আর বাবা মারাও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে।
আর এখন এই যে জানলাটা একটু মানে টান টান করে রাখবো, কাপড়গুলো একটু কুচকানো কুচকানো হয়ে গেছে, তো দেখতে না বেশ ভাল লাগে না আর কি। আর যে অগোছালো থাকলে কী হয় বলো তো, আলনাটা যখন কাপড় নেবে একটার পর একটা অটোমেটিক চলে আসে। আর এইভাবে যদি ভাঁজ করে রাখো কাপড়গুলো, তো যখন আমার কাপড়গুলো নেওয়ার আছে তখন আর কি একটা নিলেই আর কি জিনিসগুলো আর কি গোছানোই থাকে, বেশ দেখতে ভাল লাগে আর কি।
তো ওইদিকে আমার হচ্ছে ঘর গোছানো কমপ্লিট, ঝাড় দেওয়া, বাসি কাজ সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে আসলাম এই যে রান্নাঘরে। তো একটু চা বসিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে সেরকমভাবে কিন্তু কেউ চা খায় না, ঠিক আছে? তো সেরকমভাবে আমি চা করি না, যেহেতু কালকে একটু দুধ বেঁচে গেছিলো বাসি দুধ, আর আমি না দুধ চা খেতে খুব ভালোবাসি আর কি। তো তাই ভাবলাম একটু চা করে নিই, চা বিস্কিটটা খেয়ে নিই। তো এখানে দেখো দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, মেরি বিস্কিট। তো আমি চা বিস্কুটটা খেয়ে নিলাম। আর এদিকে এক গ্লাস ছাতু গুলিয়ে নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। ও মাঠে যাবে, তো সকাল সকাল বললো ছাতু খেয়েই যাবে। আর ভাত হতে হতে অনেকটাই দেরি হবে, তো ভাত খেতে চলে আসবে আর কি। আর এখানে না জলের বোতলগুলো ভরে রেখেছিলাম, তো সেগুলো আর কি সাজিয়ে রাখছি আর কি। এই যে একবারে 4টা 5টা জলের বোতল ভরে নিলাম, তাহলে কি হয় বলো তো, ও জল ভরানো না টেনশনটা মাথায় আর থাকে না আর কি। তো যার যখন দরকার লাগবে তখন ওইখান থেকে জলের বোতল নিয়ে জল খেয়ে নেবে আর কি। আর এদিকে দেখো ভাতটাও আমার ফুটছে আর কি, ভাতটা প্রায় হয়ে এসেছে। আর এখন একটু মানে ডাল ফোড়ন দিয়ে দিলাম। বললাম না আমাদের বাড়িতে প্রত্যেকটা দিনই ডাল হয়, আজকে রান্না করেছি মটর ডাল আর কি। আর এখন রান্না করবো আর কি কচু। ওই ছোটো ছোটো কচুগুলো হয় না, পুঁতি কচুগুলো নিয়ে এসেছে বাবা। আর আমাদের বাড়িতে কচু খেতে আমরা সবাই খুব ভালোবাসি, বাট বাবা শুধু খায় না, আর আমার তো ভীষণ ভালো লাগে। আর এখন যা কচুর দাম, যদি শুনেছে যে বৌমা খেতে ভালোবাসে তাই নিয়ে এসেছে আর কি। তো দেখো এদিকে কচুটা সেদ্ধ হয়ে গেছে, আর এখন হচ্ছে মশলাটা দিয়ে কষিয়ে নিলাম। আর এদিকে আমার কচুর তরকারি রেডি। আর কি জানো তো, আমার শ্বশুরের একটা গুণ এত ভালো লাগে, আমার শ্বশুর এমনিতে সব দিক থেকেই ভালো, বাট যদি একবার মুখ ফুটে বলো যে বাবা আমাকে এটা খেতে ইচ্ছা করেছে, তো যতই দাম হোক না কেন সেটা যেখান থেকেই হোক আর কি নিয়ে আসবে। যদি বাজারে ওঠে দেখে যে নতুন জিনিস একটা উঠেছে, তো যতই দাম হোক কি না সেটা আর কি বাড়িতে নিয়ে আসার সবসময় চেষ্টা করে। তো এই দেখো কচু শাক নিয়ে এসছে আর কি, কচু নিয়ে এসেছে, বাঁধাকপি নতুন উঠেছে বাঁধাকপিও নিয়ে এসেছে। আর যা সবজির দাম এখন বর্ষাকালে, তবুও নিয়ে আসে আর কি। প্রত্যেক মানে মঙ্গলবার করে হাটে যায় আর কি, আমাদের যে গ্রামের বাড়ি আছে তো সেখানে আর কি যায়। তো ওই হাটটাতে না একটু হলেও কম দামে আর কি পাওয়া যায় জিনিসগুলো আর কি। আর সবার সাথে দেখাও হয় ওখানে, অনেক রকমের লোকের সাথে। তো এদিকে আমার বাঁধাকপিটাও হয়ে গেল আর রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো এখন কয়েকটা বাসন ছিল, বাসনগুলো আর কি মেজে নেব। আর তোমরা হয়তো ভাবছে রোজ দিন একই জিনিস কেন দেখায়, তো একটা ডেলি রুটিনের মধ্যে সংসারে তো এই কাজগুলো পড়ে আর কি। তো তাই আর কি এগুলোই দেখানোর চেষ্টা করি আর কি। আমি আর আমাদের মতো হাউস ওয়াইফরা তো সবসময় বাইরে যায় না আর কি, তো সেরকমভাবে বাইরে আর কি যাওয়া হয়ে ভিডিও করা হয় না। ওই টুকটাক কখনো কোথাও গেলাম তখন তো তোমাদের সাথে শেয়ার করি, আর রোজকার রুটিন যেটা সেটা তো শেয়ার করি আর কি তোমাদের সাথে।
আর সব সময় তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মেয়ে বউরা হচ্ছে সবসময় ভালো ভালো রান্না করে রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো যেগুলো রান্না করি, যে যা খাই, যেরকমভাবে লাইফস্টাইলটা লিড করি সেগুলোই তোমাদের সাথে তুলে ধরি। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে যে আমার কাজগুলো তোমাদের ভালো লাগে না খারাপ লাগে। আর হচ্ছে দেখো, আমি যেহেতু সংসারের সমস্ত কাজগুলো আস্তে আস্তে করে করি আর কি, সারাদিন টুকটুক করে, তো এগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এদিকে দেখো আমার তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাবাড়ি, গ্যাস মোছা, আর এদিকে স্ল্যাব পরিষ্কারের সমস্তটাই কাজ হয়ে গেল গল্প করতে করতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো।
আর আজকে তোমাদের সাথে আমার মাম্মামার একটা ছড়া দিয়ে ভিডিওটি শেষ করছি, দেখতে থাকো।
আর ওখানে কে রে বলো,
ওখানে কে রে? আমি খোকা।
মাথায় কি রে,
মাথায় কেটে আমার টাকা।
খাস না কেন রে,
আমি কেন রাতে বোকা।
বিলুস নে কেন রে?
কেন ওরে বাবা।